আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে দেখতে পাচ্ছেন, যারা এই আধুনিক যুগে এসেও ব্লুটুথ earphone বদলে একটি ওয়্যার earphone চান, তাও মিড রেঞ্জ বাজেটে, মানে 300 টাকার ভিতরে, তাদের জন্য remax RM-510 হতে পারে একটি বেস্ট earphone. এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু প্রচুর পরিমাণে কপি পাওয়া যায়। এর বক্স কন্টেন্টে পাওয়া যায় 4টি ইয়ার টিপস অ্যান্ড রিম্যাক্সের একটি সার্টিফাইড পোর্ট অ্যান্ড এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ইয়ারফোনটি। এই হচ্ছে সেই earphone. এটার তারটাও খুবই সফট, খুবই সফট অ্যান্ড কানের ভিতরে দিয়েও কোনো রকমের সমস্যা বোধ হয় না। এটা অনেক টাইম গান শুনলেও কোনো বিরক্তি দেখা দেয় না অ্যান্ড এটাতে গেমিংও করতে পারবেন টুকটাক। হেভি গেমারদের জন্য আমি এটা সাজেস্ট করতেছি না। আর এটার বাজেট বর্তমান দাম 280 টাকা, দাম কিছুটা কম বেশি হতে পারে। তো যারা নেবেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।